হ্যালো গাইস, তোমরা সব দেখতে পাচ্ছ আমরা এসেছি এক জায়গায়, হ্যালো তামিলনাড়ু, একটা বড় কুয়ায় এসেছি। আগে চলো দেখাচ্ছি। কি আছে?
কাটা ঢুকিয়েছি পারি।
কাঁটা ঢুকেছে? ঠিক আছে, কোনো ব্যাপার না। আগে চলো গাইস দেখাচ্ছি, যদি মাছ থাকে তো ভালোই হবে। দেখো গাইস কি ভয়ঙ্কর জায়গা, এই জায়গায় এসে পিকনিক করতে হবে একদম রকেট জায়গা, রকেট। গাইস দেখে নাও,
কই
আজ আমরা এলাম ঘুরতে।
নিচে দেখাবি তো পথ।
কেমন লাগছে গাইস? যদি দুপুরবেলা আসতাম তো চান করে যেতাম আমরা, একদম লুঙ্গি পরে লেপাগলু ডান্স। ভাইবো ভালো লাগছে তো?
না ভালো লাগে এনে আসলাম।
ভালো লাগছে দোস্ত? হ্যাঁ দোস্ত ভালো লাগছে?
এনে আয় কুমিরে।
एकदम बढ़िया बढ़िया है।
আচ্ছা
এই উপরে উঠেছে।
দেখি গাইস এখানে কোনো মাছ টাছ আছে কিনা, জাল নিয়ে আসতে হবে। লাভবো আমি, লাভবো গাইস। দেখো এই সব ফটো ফটো তুলে নাও। এই এসছি, কবে আসবো ঠিক নেই। কি সুন্দর জায়গা গাইস দেখো, জুম করে দেখিয়ে দিই, কলা গাছ। চলো গাইস বাই, আবার দেখা হবে।